নমস্কার, কেমন আছেন সবাই? চলছে পিকনিকের আয়োজন। প্রত্যেক বছরই পয়লা জানুয়ারি আসলে আমরা পিকনিক করি। আর এখানে কাটাকুটি করতেছে আমাদের ছোট বৌদি ভাই। মানে ছোট বৌদি ভাই কাটাকুটি করার ওস্তাদ। সে মুরগিটা কাটছে, ধুইছে, অনেক সুন্দর সে এগুলো পারে, সে এগুলো করতেছে। পরে আমি এগুলো মানে সাইজ করতেছি।
এরপর বৌদি ইটগুলো নিয়ে আসতেছে, বৌদির দায়িত্ব ছিল, বৌদি বাজারের দায়িত্ব বৌদিই ছিল।
ইটগুলো টানতে যায়। এই দেখেন আমি চুলা বানায় নিচ্ছি। মানে যে যে কাজে পারদর্শী সে সেই কাজই করতেছে এখানে আজকে পিকনিকের দিনে। পিকনিকটা ছিল পয়লা জানুয়ারিতে। আজকে ভিডিওটা এডিট করতেছি, তাই আজকে দেব। এই দেখেন চুলা বানালো হয়ে গেল। বৌদিকে জিজ্ঞাসা করতেছিলাম দেখেন তো কেমন হয়েছে, বৌদি বলতেছিল আপনিই ভালো বোঝেন।
তারপর
খড়ির দায়িত্ব ছিল আমার, খড়িগুলো নিয়ে যাচ্ছি চুলার ধারে। খড়িগুলো নিয়ে যায় এবার সব কিছু রান্নার জোগাড় রেডি করে নেব। বসে গেছি আমি আর বৌদি ভাই। ছোটো বৌদি এখন নাই, সে তার বাসায় চলে গেছে। ছোটো বৌদির বাসাটা একটু আমাদের বাসার পাশেই। যাই হোক, আমরা মশলা টশলা মশলার প্লেটে রেডি করে নিচ্ছি, যাতে রান্না করার সময় সুবিধা হয়, হাতের কাছে সব কিছু পাওয়া যায়। একটু মানে চিন্তা ভাবনা করে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি আমরা দুইজনে। এরকমই করি আমরা প্রত্যেক বছরই, এভাবেই করে নেই, মানে ঝামেলা হয় না আর কি। এরপর মাংস মাখানোর জন্য রেডি হয়ে গেছি। এখন মাংসটা মাখায় নেব সব কিছু দিয়ে। এখানে যা যা মশলা আছে সব কিছু দিয়ে মাংসটা মাখায় নেব। মাংস মাখানো হয়ে গেছে, একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু রেখে দেবো মাংসটা। এখানে লেবু দিছিলাম, লেবুর ভিডিওটা এখানে সেট করা হয় নাই, যাই হোক। এরপর আমি চুলাটা ধরাই দিলাম। জানেন তো চুলাটা ধরাতে কিন্তু আমার বেশি সময় লাগে নাই। আমি তো ভাবছিলাম একটু কষ্ট হবে চুলা ধরাতে, না তাড়াতাড়ি ধরে গেছে। তারপরে আমাদের বৌদি ভাই শুরু করে দিল। মানে আমি বললাম বৌদি আপনি একটু শুরু করে দেন, পরে আমি রান্না করি। বৌদি আবার উদিচির কাজে ব্যস্ত হয়ে যাবে, যার জন্য বললাম আপনি একটু তেলটা দিয়ে যান, একটু হলেও আপনার হাতের ছোঁয়া এখানে থাক। পরে যে আমি শুরু করে দিলাম রান্না। একটু তাড়াহুড়াই করতেছিলাম, কারণ বেলা চলে গেলে এখানে তো উঠানের উপর তো তেমন লাইট নাই, লাইটের ব্যবস্থা আমরা করেও নেই নেই করে নিতে তো সময় লাগে, আসলে কারোই ওরকম সময় নাই। পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন একেবারে একটু বেরেস্তাও করে নেব। এই যে বেরেস্তা করা হয়ে গেছে, আর এই তেলে দিয়ে দেব মাংস। এই দেখুন চুলাটা কিন্তু কি সুন্দর জ্বলছে, ভালোই লাগতেছিল। শীতও পড়ছিল ওই দিন, মানে মজায় মজাই রান্নাটা হচ্ছিল। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, আর এই যে মাংসটা মাখানো ছিল মাংসটাও দিয়ে দিলাম। মাংস রান্না করতে কিন্তু বেশি সময় লাগছিল না, যে জোরে চুলা ধরছিল। আদা রসুনটা একটু পরে দিলাম, কারণ ওইটা বাটা ছিল না জন্য, এখন বাটা হলো দিয়ে দিলাম। এই যে মাংস প্রায় হয়ে গেছে, বৌদি ওদিকে ডিম ছুলে নি।
পরে ডিম ভাজার দায়িত্ব বৌদির পড়ে গেল, কারণ বৌদি ওখানে উদিচির ওখানে জয়েন করবি, তার জন্যই বললো যে ডিমটা আমি ভেজে দিয়ে যাই। আর ডিম প্রথমে ভুনা করার কথা ছিল, পরে সিদ্ধান্ত না হলো সময়ের অভাবে যে ডিম শুধু ভাজিও থাকবে, মানে ডিম ভুনা হবে না। এদিকে ছোটো বৌদি আবার রান্নাঘরের মধ্যে ডালের মাংসটা কষায়ও নিচ্ছিল। তারপরে আমি এই যে এদিকে পোলাওটা তুলে দেওয়ার জন্য হাঁড়িতে পেঁয়াজ টেয়াজ মশলাপাতি যা যা লাগে দিয়ে দিয়ে এই যে তাড়াহুড়া করে নাড়াচাড়া করে নিচ্ছি। বুঝতেই পারছেন এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, সেই তাড়াহুড়া লেগে গেছে আমাদের। দিয়ে দিলাম চালটা তেলের উপর। এখন বাকি মশলাগুলোও দিয়ে দেব, দিয়ে দিয়ে রান্নাটা করে নেবো। রান্না করতে কিন্তু বেশি সময় লাগছিল না, একটু ঘি দিয়ে দিলাম। ঘি অবশ্য আরও পরে দেওয়া হয়েছিল। মানে যে জোরে চুলা জ্বলতেছিল, আমি বলতেছিলাম দাঁড়ান বৌদি অত তাড়াহুড়া করেন না, আমি দশ মিনিটের মধ্যে পোলাও রেডি করে দিচ্ছি, দাঁড়ান। যে জোরে চুলা জ্বলতেছে বুঝতেই পারছেন। আর এই যে আদা রসুন পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিলাম। এখানে জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়াও দেওয়া হয়েছিল। এই দেখেন বলতে না বলতে পোলাও কিন্তু রান্না শেষ। একদিকে উদিচির গান বাজনা চলছে আর আর একদিকে আমার রান্না শেষ করে আমি রান্নাঘরে নিয়ে আসছি, সব কিছু ওই যে রেডি। এখন খাওয়া দাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব পরিবারের সবার যত্ন নেবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো বলবেন। সবাইকে টাটা।